মহুয়া দাঁড়িয়ে আছে, মহুয়ার পিছনে আহনাফ। মহুয়া ভাবতে লাগলো, এখন কফি বানানোর জন্য কি তাকে মাটির চুলায় আগুন ধরাতে হবে? আহনাফ দাঁড়িয়ে দাঁড়িয়ে মহুয়াকে দেখছে। গ্রামে সচরাচর গ্যাস থাকে না, এখানে কোনো লাইন গ্যাস নেই, এখানে সবাই মাটির চুলায় রান্না করে, তবে সিলিন্ডার গ্যাস আছে। মহুয়া ভাবতে লাগলো কিভাবে কি শুরু করবে, এত রাতে কিভাবে কোথায় কি আছে সে কিছুই জানে না। এখানে রান্না করে কোথায় কি থাকে সেটাও জানে না। এখানে আসার পরে সে কখনো রান্নাঘরে আসেনি।
এখন মাটির চুলায় রান্না করতে হবে না, ভেতরে সিলিন্ডার গ্যাস আছে। আসো,
আহনাফ মহুয়াকে দাঁড় করিয়ে নিজের কফি বানিয়ে নিল। ছোঁয়া এক দৃষ্টিতে ঘরের দরজা থেকে রান্নাঘরের দিকে তাকিয়ে আছে। আহনাফ মহুয়ার দিকে তাকিয়ে বলল,
চলো বাহিরে।
আপনার মাথা ঠিক আছে? এত রাতে বাহিরে কোথায় যাব?
আসতে বলেছি, পেছন পেছন আসো।
সবচেয়ে বড় যন্ত্রণা হচ্ছে কারো সাথে একতরফা প্রেমে পড়া, হৃদয়টাকে প্রতিনিয়ত চূর্ণ বিচূর্ণ করে ফেলা, না বলা অনুভূতিগুলো দুমড়ে মুচড়ে খণ্ড খণ্ড করে ফেলে মৃত্যু হয়ে যায় হৃদয়টার। ছোঁয়া এখন সেই মৃত্যু যন্ত্রণায় আছে, তাও সে কখনো কাউকে বুঝতে দিবে না। একটা ফুল ফুটার আগেই ঝরে গেছে। ওর পাশে কারো উপস্থিতি টের পেয়ে তাকালো, তাকিয়ে দেখে নির্জন ওর দিকে তাকিয়ে আছে। ছোঁয়া নির্জনকে দেখে চুপচাপ রুমের ভিতরে গিয়ে দরজা লাগিয়ে দিতে নেয়। তখনই নির্জন দরজায় হাত দিয়ে আটকে দেয়। ছোঁয়া বিরক্তিকর দৃষ্টিতে তাকিয়ে বলে উঠল।
সমস্যা কি?
নির্জন ছোঁয়ার দিকে তাকিয়ে বলে ওঠে।
আপাতত আমার কোনো সমস্যা নেই, কিন্তু ওদের মধ্যে কি চলছে আর তুই কা লুকাতে চাচ্ছিস?
ছোঁয়া বলে উঠল।
ওদের মধ্যে কিছু চলছে। আমার আগে তো তুই জানার কথা, তাই না?
নির্জন হাসল, হেসে বলে উঠল।
নিজেকে অনেক স্মার্ট আর চালাক ভাবতে শুরু করেছিস, তাই না?
ছোঁয়া বলে উঠল।
নির্জনের বাচ্চা, যাবি এখান থেকে? এটা গ্রাম, শহর না। এখানে মানুষ 10টার পর ঘুমিয়ে যায়। তোরা এত রাত পর্যন্ত কি করছিস?
নির্জন হাতের মোবাইলটা দেখিয়ে বলে উঠল।
এখানে নেটের খুবই বাজে অবস্থা, কারোর সাথে যোগাযোগ করা যাচ্ছে না। আমার পাখিগুলো নিশ্চয়ই রাগ করে আছে।
ছোঁয়া নাক মুখ কুঁচকে বলে উঠল।
14 ভাতার।
তোর হাতটা দেখি।
ছোঁয়া হাত বাড়িয়ে দিল। দুই হাত মেহেদি রঙিন হয়ে আছে। হাতের তালুতে লাভের মধ্যে দুই হাতে দুইটা লাভ, লাভের মধ্যে জ্বলজ্বল করছে দুইটা নাম। লাভগুলোর দেখতে মনে পড়ে গেল সন্ধ্যার সেই দৃশ্য। নির্জন যখন ছোঁয়াকে হাতে মেহেদি দিয়ে দিচ্ছিল তখন মেঘলা বলে উঠল।
আমি শুনেছি যার হাতের মেহেদি যত রঙিন হবে তার স্বামীর ভালোবাসা তত গভীর হবে।
ছোঁয়া ভ্রু কুঁচকে বলল।
সত্যি?
হয়তো সত্যি।
ছোঁয়া মনে মনে তাচ্ছিল্যের হাসি দিল। ও জীবনে আর কখনো ভালোবাসা নামক শব্দটা আসবে না, আর স্বামী, বিয়ে এইসবের কথা কল্পনাও আসে না। নির্জন মেঘলার দিকে তাকিয়ে বলল।
ভাবি, আজ তাহলে পরীক্ষা হয়ে যাক ভাইয়ার ভালোবাসা কতটা গভীর।
আছেই আর এক মাস।
ভাবি, বিয়েটা ছেলে খেলা নয়, আপনি চাইলেই সব সম্ভব। এক মাস নয়, একটা জীবন কাটিয়ে দিতে পারবেন। আমি ভাইয়ের চোখে আপনার জন্য ভালোবাসা দেখি।
নির্জন, এটা ভালোবাসা নয়, দায়িত্ব।
দায়িত্ব থেকেই ভালোবাসা তৈরি হয়, আর কোনটা ভালোবাসা কোনটা দায়িত্ব আমি বুঝি।
সারাদিন মেয়েদের সাথে ফ্ল্যাট করতে করতে এখন যেই দিকে তাকাই শুধু ওই প্রেম ভালোবাসা দেখতে পায়।
ইস, এটা কি হয়ে গেল?
কি করছোস?
নির্জন অপরাধীর মতো মুখ করে বলে উঠল।
লাভের মধ্যে তোর নামের প্রথম অক্ষর লিখতে গিয়ে নিজের নাম লিখে ফেলেছি।
ছোঁয়া কিছু সময় তাকিয়ে থেকে মুখ ভার করে বলে উঠল।
অন্য হাতে আমার নাম লিখে দে।
নির্জন মুখে হাসি ঝুলিয়ে রেখে অন্য হাতে ছোঁয়ার নাম লিখল। সে যে ইচ্ছে করেই নিজের নাম লিখেছে ওর এই হাসি দেখেই বোঝা যাচ্ছে। ছোঁয়া নির্জনকে ডেকে বলে উঠল।
কি হলো, কই হারাই গেলি?
নির্জন পকেট থেকে দুটা বালা বের করে ছোঁয়ার হাতে পরিয়ে দিয়ে উঠল।
সুন্দর লাগছে। হাতগুলোতে কিছু একটা নেই নেই, শূন্য শূন্য মনে হচ্ছিল, এখন পরিপূর্ণ লাগছে।
ছোঁয়া বালাগুলোর দিকে তাকিয়ে হাতে স্পর্শ করলো। আসলে বালাগুলো খুব সুন্দর, আবছা অন্ধকারে কি সুন্দর জ্বলে আছে। ছোঁয়া কিছু বলার জন্য সামনে তাকিয়ে দেখলো নির্জন নেই।
এই ছেলে কি সবসময় এসব পকেটে নিয়ে ঘুরে নাকি? নিশ্চয়ই প্রেমিকাদের জন্য কিনেছিল।
সকাল হতেই বিয়ে বাড়িতে মানুষের আনাগোনা বেড়ে গেল। আত্মীয় স্বজনের বাড়ির শ্বাস নেওয়ার অবস্থা নেই। সকাল সকাল গালে নরম ঠান্ডা হাতে স্পর্শ পেল সাজ্জাদ, চমকে উঠল। ঘুমের ঘোরে হাত গালে রাখতেই তুলতুলে নরম হাত হাতের মুঠোয় আসতেই এক লাফে ঘুম থেকে উঠে বসল। নির্জনের চোখের সামনে সামিয়াকে দেখেই সকাল সকাল মেজাজ খারাপ হয়ে গেল। রুমার কেউ নেই, এই মেয়ে এই রুমে কি করছে?
তুমি
হ্যাঁ, আমি। খুশি হননি?
সাজ্জাদ দাঁতে দাঁত চেপে বলে উঠল।
এই রুমে কি করছো?
এটা আমার আন্টির বাসা, আমি চাইলে যে কোনো রুমে যেতে পারি।
তাই বলে একটা ছেলের রুমে এসে তার গালে হাত রাখার সাহস কিভাবে হয় তোমার?
সাজ্জাদের হঠাৎ এভাবে রেগে যাওয়ার ভয় পেয়ে যায় সামিয়া।
সকাল সকাল দিনটাই খারাপ করে দিল। এই রুম থেকে বের হও, না হলে গালে একটা থাপ্পড় পড়তে বেশি সময় লাগবে না।
আপনি আমার সাথে এভাবে কেন কথা বলছেন?
রুম থেকে বের হতে বলছি,
আমি তো।
যাও।
সামিয়া গাল ফুলিয়ে নাক টানতে টানতে বেরিয়ে গেল।
বিরক্তিকর মেয়ে।
রিয়াকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। ছোঁয়া তিনটা তিন কালারের লেহেঙ্গা বের করে মেঘলা, মহুয়া আর নিজে নিল। সাজগোজ করে বের হলো, গেট ধরতে হবে। ওদের সাথে যুক্ত হলো সামিয়া আর ও কিছু মেয়ে। গেটে দাঁড়িয়ে অনেক মজা করলো। দূর থেকে দাঁড়িয়ে সবকিছু দেখছে আহনাফ। নিজের মেয়ে পটাতে ব্যস্ত। এত কিউট কিউট বেআইন একটাকেও হাতছাড়া করা যাবে না। সবাই বেশ অবাক হচ্ছে। ছেলে পক্ষটার টাকা নিয়ে কোনো ঝামেলা করছে না। প্রথমে গ্লাসে হলুদ দেওয়া ছিল, দ্বিতীয় গ্লাসে হালকা মরিচের সাথে এক গাদা লবণ, তৃতীয় গ্লাসে পুরো গ্লাসটা লেবুর রস ছিল, একটুও পানি বা লবণ ছিল না। প্রথম গ্লাসটা ছোঁয়া তুলে জামাইয়ের হাতে দিল। জামাই মুখে দেওয়ার আগেই তার এক বন্ধু নিয়ে নিল। ছোঁয়া বিরক্ত হয়ে দ্বিতীয় গ্লাস জামাইয়ের হাতে দিতে নিলে ছেলের ভাই বলে উঠল।
বেয়ান, সব কিছু আপনি করলেন, বাকিদের কি সাজিয়ে রেখেছেন? যেমন কাপড় সাজিয়ে রেখে বলে দেখে নেন, বেছে মনে কার কোনটা চাই।
সব ছেলেরা হু হু করে হেসে উঠল। মেয়েরা বেশ রেগে গেল, তর্কে লেগে গেল সামিয়া। মেয়েটার মাথায় তার একটু ছেঁড়া থাকলেও ও এখানে বেশ গুছিয়ে ঝগড়া করছে। দুই পক্ষে ঝগড়া করেই যাচ্ছে। আজ হয়তো বাড়ি থেকে ভেবেই এসেছে কেউ কাউকে ছাড়বে না।
আপনাদের কি চাই?
এটা কেমন ছ্যাঁচড়ামি হয়ে যাচ্ছে না? আমাদের বউ চাই দিয়ে দেন, বাড়ি চলে যাই। চাইলে এক দুইটা বেআইন সাথে ফ্রি দিতে পারেন।
আসলে আপনারা হয়তো প্রথম বিয়ে বাড়িতে এসেছেন, সেজন্য কোনটা ছ্যাঁচড়ামি আর কোনটা অধিকার বুঝতে পারছেন না।
আপনাদের কি মনে হয় আমার ভাইকে আরও বিয়ে দিয়ে এনেছি যে প্রথম হবে না?
প্যাচাল না করে আমাদের পাওনা দিয়ে ভেতরে যান, না হলে।
না হলে
বাড়িতে ভাইকে নিয়ে চলে যান, আমাদের মেয়ের জন্য ছেলের অভাব হবে না। দেখতে শুনতে কোনো দিক দিয়ে কম নয় আমাদের মেয়ে।
আমাদের ছেলেও দেখতে নায়কের থেকে কম নয়। চল ভাই, আমরা এর থেকে কিউট মেনে এনে দেখিয়ে দেব।
ছেলেরা ফিরে যেতে চাইলে ছোঁয়া মেঘলার দিকে তাকায়। মেঘলা হেসে বলল, এখনই ফিরবে। সাথে সাথে শান্ত এসে আবার চেয়ারে বসে বলে উঠল।
শালিকা, আপনাদের কত চাই?
সব মেয়েদের মুখে হাসি ফুটে উঠল। ছেলেদের মুখ ফাটা বেলুনের মতো হয়ে গেল। শান্ত ভাই ফিসফিস করে বলে উঠল।
আমরা কি সত্যি চলে যেতাম নাকি? বউ পাগল গাধা।
ছোঁয়া একটা কাগজ এগিয়ে দিল। ছেলের ভাই বলে উঠল।
ঠিক আছে, আমরা সবটাই দিতে রাজি।
সবার চোখ আরো বড় বড় হয়ে গেল। ছোঁয়া মজা করে 50,000 লিখে দিল।
সত্যি?
হ্যাঁ সত্যি।
এই সাব্বির, তোর মাথা ঠিক আছে?
চুপ থাক, আমারটা আমাকে বুঝতে দে। আপনাদের থেকে কালো পরে বিয়ান একটা শরবতের গ্লাস এগিয়ে দেন।
কালো পরি।
কালো লেহেঙ্গা পরা বিয়ান।
সবাই মহুয়ার দিকে তাকালো। মহুয়া কালো লেহেঙ্গার সাথে কালো চুড়ি, হালকা সাজ, সাথে চুলগুলো ছেড়ে রেখেছে। দেখতে পরীর থেকে কম নয়, আরো বেশি সুন্দর লাগছে। মহুয়া মুচকি হেসে লাস্টের শরবতের গ্লাসটা হাতে নিল। সাব্বিরের দিকে এগিয়ে বলল।
আগে টাকা।
সাব্বির একটা কাগজে মোড়ানো টাকার ব্যাগ এগিয়ে দিল। ছোঁয়া টাকা পেয়ে খুশিতে গেট ছেড়ে ভেতরে চলে গেল। ওর পেছনে পেছনে সবাই দৌড় দিল। মহুয়ার হাতে এখনো গ্লাসটা। সাব্বির মহুয়ার হাত থেকে হেসে গ্লাসটা হাতে নিতে মুখে দিয়ে থমকে গেল। না পারছে ফেলে দিতে আর না পারছে গিলে নিতে। মহুয়া অন্যদিকে ফিরে হাসতে হাসতে ভেতরে চলে গেল। সাব্বিরের মুখে শয়তানি হাসি।
বেচারি বিয়ান গো, এখন শুধু টিস্যু দিয়ে চোখ মুছবে।
ছোঁয়ার মাথায় হাত। 50,000-এর জায়গায় শুধুই 5,000 টাকা আর সব কাগজ। এভাবে বোকা বানালো, এটা মেনে নেওয়া যায় না। সব মেয়েরা মিলে ছেলে পক্ষের বকতে শুরু করলো। আহনাফ এতক্ষণ সব সুন্দরভাবে লক্ষ্য করলো। মহুয়া বাইরে আসতেই আহনাফ হাত ধরে স্টেজের সাইডের চেয়ারে বসিয়ে দিল। মহুয়া পাশে নিজে বসে রইল।
আমরা এখানে বসে আছি কেন?
কেন ভালো লাগছে না?
মহুয়া চুপচাপ নিচের দিকে তাকিয়ে বলল।
হুম।
আহনাফ মহুয়ার হাতটা নিজের হাতে নিয়ে শুকিয়ে যাওয়া বেলি ফুলের মালা পেঁচিয়ে দিল।
অনেক আগের মনে হচ্ছে।
আহনাফ কিছু না বলে মুচকি হাসল। মুগ্ধ হলো মহুয়া। কি সুন্দর লোকটার হাসি, কিন্তু সহজে এই লোকের মুখে হাসি দেখা যায় না। সব সময় মুখে একটা গম্ভীর ভাব এনে রাখে, যেন তার হাসলে মানা, হাসলেই দাঁতগুলো খসে পড়ে যাবে।
এভাবে তাকিয়ে থাকবে না, উল্টাপাল্টা কিছু করে দিতে দ্বিতীয়বার ভাববো না।
মহুয়া লজ্জায় অন্যদিকে ফিরে যায়। আহনাফ মহুয়ার হাত টেনে নিজের দিকে তাক করিয়ে বলে ওঠে। মহুয়া এবার সত্যি বুঝে যায় এই লোকের মাথায় সমস্যা আছে। নিজে নাকি ডক্টর, অথচ নিজের মাথায় সমস্যা নিয়ে ঘুরছে। এখন বলল তাকাবে না, আবার এখন বলছে তাকিয়ে থাকো।
নিষেধ করায় রাগ করে অন্যদিকে ফিরে গেল। এখন এটা শাস্তি হলো 1 ঘন্টা আমার দিকে তাকিয়ে থাকবে।
মহুয়া বিড়বিড় করে বলল।
আমি রাগ করিনি।
আহনাফ বুঝলো মহুয়া লজ্জা পাচ্ছে, তাও বলে উঠল।
তোমার গাল এমন লাল হয়ে যাচ্ছে কেন? আমার দিকে তাকাও, আমি কিন্তু সব রোগের ডাক্তার।
সব রোগের।
শুধুমাত্র তোমার জন্য।
তোকে দেখতে পেতনির মতো লাগছে।
ছোঁয়া পেছনে ফিরে এমন কথা শুনে রেগে গেল।
এভাবে মুখে ভূতের মতো আটা ময়দা মেখে ঘুরে বেড়াচ্ছিস কেন? দিন দুপুরে জিন পেতনি ভেবে নিয়ে যাবে।
নির্জনের বাচ্চা, শুধু কি আমি সেজেছি? সবাই আজ আটা ময়দা মেখেছে। এতক্ষণ তো দেখলাম আটা ময়দা মেখে ঘুরে বেড়ানো খরগোশের মতো, মুখ মেয়েদের পেছনেই ঘোরে।
তুই আমাকে ফলো করছিস? তুই এমনিতেই সুন্দর, আটা ময়দা মেখে ডাইনি সেজে বাচ্চাদের সাথে সাথে আমাদের মতো ভদ্র ছেলেদের ভয় দেখানো কি দরকার? যা মুখ দিয়ে আয়।
রাগে ছোঁয়ার ইচ্ছে করছে নির্জনের মাথায় বাড়ি মারতে।
পেতনি, ভূত, ডাইনি। আর কিছু বাকি থাকলে তাও বলে ফেল।
নির্জন ছোঁয়ার দিকে এগিয়ে আসলো। ছোঁয়া নিজের অজান্তেই দুপা পিছিয়ে গেল। নির্জন তাও এগিয়ে এসে ছোঁয়ার দিকে ঝুঁকে ছোঁয়ার এলোমেলো হয়ে থাকা চুল ফু দিয়ে উড়িয়ে দিল। ছোঁয়ার শরীর কেঁপে উঠল, কেমন বরফের মতো জমে গেছে। নির্জন কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে উঠল,
বউ বউ লাগছে।
ছোঁয়া অবিশ্বাস্য চোখে নির্জনের দিকে তাকালো। এক ঝাঁক লজ্জা এসে ভিড় করছে ছোঁয়ার চোখে মুখে। সাজ্জাদ মুগ্ধ চোখে তাকিয়ে আছে মেঘলার দিকে। গোলাপি লেহেঙ্গায় সুন্দর লাগছে মেঘলাকে। মেঘলার টানা টানা চোখগুলোতে আবারও প্রেমে পড়ল সাজ্জাদ।
কি নামে ডেকে বলবো আপনাকে, মন্দ করেছে আপনার ওই দুটি চোখে। আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে। কি করি ভেবে যে মরি, বলবে কি লোকে? কি নামে ডেকে বলবো আপনাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে।
সাজ্জাদ মেঘলার পাশে দাঁড়িয়ে বলে উঠল,
গোলাপি লেহেঙ্গায় আপনাকে সদ্য ফোটা গোলাপের মতো স্নিগ্ধ মায়াবতী লাগছে।
মেঘলা হেসে বলল,
ধন্যবাদ।
সাজ্জাদ আশেপাশে তাকিয়ে দেখলো সামিয়া কাউকে খুঁজছে। সাজ্জাদ উল্টো দিকে ফিরে গেল। মেঘলা হেসে বলে উঠল,
মেয়েটা দেখতে যেমন সুন্দরী, মিষ্টি চেহারার অধিকারী, তেমনই মিশুক। আপনাকে খুঁজছে, ডাক দেব?
একদম না গোলাপের রানী।
গোলাপের রানী।
আজ আপনাকে গোলাপের রানী লাগছে।
সাজ্জাদ মেঘলার দিকে তাকিয়ে বলে উঠল,
যদিও হয় সে পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারী, তবুও সে তুচ্ছ। ভালোবাসি আমি যাকে দিয়েছি গোলাপ গুচ্ছ। যত্ন করে রাখবে, সেটা দেবে না সে ফেলে, থাকবে সেটা যত্ন করে তার মনেরই ডালে। যদি সেটা ছুঁড়ে ফেলে, হব উদাসীন, হারিয়ে যাব আমি, তখন স্বপ্ন মূল্যহীন।
আপনি চেষ্টা করলে কবি হতে পারবেন। আপনিও কাউকে ভালোবাসেন?
সাজ্জাদ হেসে বলল,
এগুলো তো পছন্দের কবিদের থেকে কপি করা।
মেঘলা হেসে ফেলল। সাজ্জাদ আবার বলে উঠল,
আমি বলবো সে দেখতে একটি গোলাপ, কিন্তু চাইলেই ধরতে পারি না, কারণ গোলাপেও কাঁটা আছে। তাও আমি ভুল করে একবার সারা জীবনের জন্য ধরতে চাই।
সাজ্জাদ দেখি দিন দিন প্রেমের কবি হয়ে যাচ্ছে।
সাজ্জাদ মেঘলার পেছন ফিরে তাকালো। শ্রাবণ দুই হাত বুকে ভাঁজ করে দাঁড়িয়ে আছে।
তেমন কিছু না ভাইয়া।
শ্রাবণ সাজ্জাদের দিকে গম্ভীর কণ্ঠে বলে উঠল,
অন্যদের কপি না করে নিজে কিছু করার চেষ্টা করেন।
সাজ্জাদ মাথা নেড়ে কেটে পড়ল এখানে থেকে। শ্রাবণ মেঘলার সামনে গিয়ে বলে উঠল,
আমি আপনাকে আমার সাথে সাথে থাকতে বলেছিলাম।
আমি ছোট বাচ্চা নই।
শ্রাবণ শান্ত দৃষ্টিতে তাকিয়ে বলল,
সাজ্জাদের থেকে দূরে থাকবে।
কেন? আপনি কি সাজ্জাদের সাথে দেখলে জেলাস হন?
তোমরা মেয়েরা সব সময় বেশি বোঝো। আমি নিষেধ করেছি দ্বিতীয়বার যেন ওকে তোমার আশেপাশে না দেখি।
বিয়ে খুব সুন্দর করে শেষ হয়ে গেল। বাড়ির সবাই মন খারাপ। বাড়ির উঠোনে বসে আছে আনোয়ার চৌধুরী আর ওনার বড় ছেলে, সাথে অনেক আত্মীয় স্বজনরা। আহনাফ রুমে ফ্রেশ হয়ে মোবাইলে কথা বলতে বলতে বের হচ্ছে। শ্রাবণ বসে আছে। ওরা সবাই কাল বাড়ি ফিরবে। আজ সন্ধ্যা হয়ে গেছে। নির্জন মোবাইলে একটা কল আসলো। নির্জন ফোন কানে নিয়ে কথা বলল। আচমকা নির্জনের হাত থেকে মোবাইলটা পড়ে গেল। সবাই নির্জনের দিকে তাকাতেই নির্জনের চোখ থেকে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল। পড়ে যেতে নিলে আহনাফ দ্রুত গিয়ে নির্জনকে ধরল। শ্রাবণ মোবাইলে হাতে নিয়ে কানে দিল। নির্জনের কানে হালিমা বেগম ছুটে আসতেই নির্জন বলে উঠল,
আব্বু।
বলেই কেমন বাচ্চাদের মতো কাঁদতে শুরু করলো। কেউ কিছু বুঝতে পারছে না কি হয়েছে। শ্রাবণ মোবাইল কানে চেপে থমকে দাঁড়িয়ে রইল।
দাদু, ছোট আব্বু হাসপাতালে।
শ্রাবণ চেষ্টা করেও বাকিটা কাউকে বলতে পারল না। ওর গলায় কথা আটকে গেছে। কেউ মনে হচ্ছে গলা চেপে ধরে রেখেছে।
আব্বু আর নেই।
কখনকার মৃত্যু কিভাবে আসে কেউ বলতে পারে না। মৃত্যু কারো বয়স দেখে যায় না। যার ডাক যখন আসবে তাকে যেতে হবে। গ্রাম থেকে সবাই হসপিটালে গিয়ে দেখে মীরা চৌধুরী আর নেই। হসপিটালে নিয়ে আসার আগেই মারা গেছেন। যেই কেসের জন্য গ্রামে যেতে পারেননি সেই কেসের তদন্ত করতে গিয়েই মৃত্যু ঘটেছে। হালিমা বেগমের পাগলামি দেখে কেউ নিজের চোখের পানি ধরে রাখতে পারেনি। স্বামী হারিয়ে পাগলের মতো আচরণ করতে শুরু করেছে। নির্জন চঞ্চল ছেলেটা যেন একদম শান্ত হয়ে গেছে। সে যেন বাবা নয়, জীবনে চাবি হারিয়ে ফেলেছে। চাবি ছাড়া যেমন তালা মূল্যহীন, বাবা ছাড়া নির্জনের জীবন, নির্জনের নিজেকে ঠিক তেমন মনে হচ্ছে। মানুষ বলে ছেলেরা নাকি কষ্ট পেলেও কাঁদতে জানে না। নির্জন আজ 3 দিন দরজা বন্ধ, বাবা হারিয়ে একদম ভেঙে পড়েছে। ডক্টর বলল এটা অ্যাক্সিডেন্ট, কিন্তু সবাই এটা মেনে নিল। মেঘলা কিছুতেই মেনে নিতে পারল না এটা অ্যাক্সিডেন্ট। ডক্টর কিছু লুকাচ্ছে, এটা মার্ডার। প্ল্যান করে মিরাজ চৌধুরীকে খুন করা হয়েছে। বাড়ির কেমন নিশ্চুপ হয়ে গেছে। আনোয়ার চৌধুরীর ছেলের এমন মৃত্যুতে নরম হয়ে গেছে। আফরোজা বেগম কিছুই জানেন না, উনার শুধু শ্বাস চলছে, এখন উনি নিজেই চলে যায় সেই চিন্তায় আছে সবাই। সকালে নাস্তা বানিয়ে সবাইকে ডাকলেন আমেনা বেগম। নিরুপমা আস্তে ধীরে নেমে আসলো। মুখটা কেমন চুপসে আছে।
কি হয়েছে নীরু, শরীর ভালো না?
নিরুপমা হাসার চেষ্টা করে বলল,
ভালো ভাবি। আব্বা ভাই কই?
আব্বার জন্য উপরে খাবার দিয়ে আসছে টুম্পার আম্মা। আর আপনার ভাই অফিসে চলে গেছে, অফিসে কাজের অনেক সমস্যা চলছে।
নিরুপমা খাবারের প্লেটে খাবার নিয়ে হালিমা বেগমের রুমের সামনে গেল। দরজা খুলে ভেতরে ঢুকে দেখল হালিমা বেগম জায়নামাজে বসে কাঁদছে। নিরুপমার চোখে জল ভরে উঠল। আজ হালিমার এই চোখের পানির জন্য যে সে নিজেই দায়ী। আজ ভাই হারিয়েছে, কাল না জানি আর ও কতজন হারাতে হয়। নিরুপমা খাবার প্লেট রেখে জলদি বেরিয়ে গেল রুম থেকে। জীবনে কালো অধ্যায় যে আবার শুরু হলো। কি লুকাতে চাচ্ছে নিরুপমা? দেখতে দেখতে কেটে গেল এক মাস। এই এক মাস সবাই কিছুটা স্বাভাবিক হয়েছে। স্বাভাবিক হতে পারেনি হালিমা বেগম। স্বামী হারিয়ে কেমন চুপচাপ হয়ে গেছে, পাল্টে গেছে নির্জন। আগের মতো বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, এখানে সেখানে ঘুরে বেড়ানো, কথায় কথায় ফাজলামো করা সব বন্ধ হয়ে গেছে। বাসায় আসলে খাচ্ছে আর রুমে যাচ্ছে, কারোর সাথে দ্বিতীয় কোনো শব্দ খরচ করছে না। সকাল সকাল চেঁচামেচি শব্দ শুনে ঘুম ভেঙে গেল সবার। সবাই নিচে নেমে আসলেও নির্জনের কোনো খবর নেই, সে ঘুমাচ্ছে। আহনাফ, শ্রাবণ, আনোয়ার চৌধুরী পাশে বসে আছে। আজাদ চৌধুরী রাগে নির্জনকে ডেকে আনতে বলেছে। নির্জন নিচে এসে দাঁড়ালো। আজাদ চৌধুরী নির্জনের দিকে পেপারস এগিয়ে দিয়ে রেগে বলে উঠল।
এসব কি নির্জন?
নির্জন কাগজটা হাতে নিয়ে একটু হাসলো, তারপর সবার দিকে তাকিয়ে বলল।
আপনারা এভাবে দাঁড়িয়ে আছেন কেন? এখানে কি সার্কাস দেখানো হচ্ছে?
আহনাফ ধমক দিয়ে বলে উঠল।
নির্জন, আব্বু যা বলেছে উত্তর দে।
ভাই তুমিও এতদিন কাজ করিনি বলে কত কিছু বলতে, এখন কাজ নিয়েছি, এটাতেও তো কারো কোনো সমস্যা হওয়ার কথা নয়।
কাজ নিয়েছো ভালো কথা, পুলিশের জব কেন নিতে হবে? তুমি চাইলে এখনই অফিসে জয়েন হতে পারো।
আমি এই বিষয়ে আর কিছু বলতে চাচ্ছি না বড় আব্বু।
আজাদ চৌধুরী রেগে বলে উঠল।
যা ইচ্ছে তাই করো, দরকার হলে ঘরে বসে খাও, তাও পুলিশের চাকরি করতে পারবে না।
নির্জন মৃদু হাসল। হালিমা বেগম ছেলের দিকে তাকিয়ে আবার রুমে চলে গেলেন। উনি খুব ভালো করেই জানেন ছেলে কেন স্বামীর পুলিশের চাকরি নিয়েছে। নির্জন তদন্ত করে সেই লোক পর্যন্ত পৌঁছাবে যে এত নিষ্ঠুরভাবে ওর আব্বুকে মেরেছে। সে প্রতিশোধ নিবেই, একটা একটা করে সবাইকে বের করবে। চঞ্চল হাসি খুশি একটা ছেলে শান্ত মস্তিষ্কে কতটা ভয়ঙ্কর হতে পারে তা কেউ কল্পনাও করতে পারে না। শ্রাবণের দিন দিন কাজের চাপ বাড়ছে। অফিসের ঝামেলার সাথে সাথে যুদ্ধ করতে করতে সে ক্লান্ত, তবুও কোনো উন্নতি হচ্ছে না। দিন দিন কোম্পানির অবস্থা খারাপ হচ্ছে। খারাপ সময় আসলে সব দিক দিয়েই আসে। বাড়িতে আসলে বাড়িটা কেমন নির্জীব লাগে, অফিসে গেলে সব এলোমেলো লাগে। কোথায় আছে সব কিছুই সমাধান।
কথায় আছে সবকিছুর সমাধান। শ্রাবণ কাগজপত্র গুছিয়ে উঠে দাঁড়ালো। মেঘলা তাড়াহুড়ো করে কফি রাখতে গিয়ে পায়ে কিছুটা ফেলে দিল। শ্রাবণ দ্রুত পানি ঢেলে দিল মেঘলার পায়ে। মেঘলা ব্যথা পেয়েও হাসি মুখে বলে উঠল,
আমার কিছু হয়নি, আপনার জন্য আরেক মগ নিয়ে আসি। আপনার অফিসে দেরি হচ্ছে। আসলে নিচে একটা কাজ করতে গিয়ে আপনার কফির কথা মনে ছিল না।
চুপচাপ বসো, দেখি পায়ে দিকে দাও।
কিছু হয়নি তো?
শ্রাবণ বরফ এনে মেঘলার পায়ে লাগিয়ে ঠান্ডা মলম লাগিয়ে দিল।
আপনার
চুপ, আমার কফি লাগবে না, একটু রেস্ট নাও।
মেঘলা ভদ্র মেয়ের মতো চুপচাপ বসে রইল। শ্রাবণ অফিসের জন্য রেডি হয়ে মেঘলার দিকে তাকালো। মেঘলা হাঁ করে শ্রাবণকেই দেখছিল। এক মাসে লোকটা কতটা চেঞ্জ হয়ে গেছে। রাত দিন কাজ করে নিজের অবস্থান করেছে কি একটু, রাত দিন কাজ করে নিজের অবস্থা করেছে কি, একটুও নিজের যত্ন নেয় না। শ্রাবণ ফাইল হাতে নিয়ে বের হতে গেলে ফিরে তাকালো।
বউ থেকেও পানসে মুখে অফিসে যেতে হয়।
মেঘলা ভ্রু কুঁচকে তাকালো।
তাহলে কি কাল থেকে আপনার জন্য অফিসে যাওয়ার আগে মিষ্টি এনে রাখবো?
শ্রাবণ হেসে বলল,
বউ চাইলে শুধু অফিসে যাওয়ার আগে কেন, 24 ঘন্টায় মিষ্টি দিতে পারে।
কিন্তু আপনি তো মিষ্টি পছন্দ করেন না।
শ্রাবণ ফুস করে একটা শ্বাস ফেলে রুম থেকে বেরিয়ে গেল। বউকে কি মিষ্টি কথা বলল, আর বোকা বউ কি বুঝলো। আহনাফ রেগে মহুয়ার দিকে তাকিয়ে আছে। মহুয়া কাচামুচি করছে। এই এক মাস খুব সুন্দর করে আহনাফকে ইগনোর করেছে। আহনাফের অ্যাসিস্ট্যান্টের কাজ ছেড়ে টিউশনি করাচ্ছে। বাড়ির কারো মন মানসিকতা ঠিক নেই, সেই জন্য চলে যাওয়ার কথাও বলতে পারছে না।
এই এক মাসে আমি কতবার খবর পাঠিয়েছিলাম?
একই বাসায় একই ছাদের নিচে, তাও কেন চিঠি লিখে খবর পাঠাতে হবে?
আমার ইচ্ছে। এখন বলো, আমাকে ইগনোর কেন করছো?
আমি কাউকে ইগনোর করিনি।
তাহলে আমার অ্যাসিস্ট্যান্টের কাজ কেন ছেড়েছ?
আমার অ্যাসিস্ট্যান্টের কাজ ভালো লাগে না।
তাহলে আমার বাচ্চা সামলানোর জবটা নিতে পারো।
আপনার বাচ্চা?
রাজি হলে।
আপনার বউ বাচ্চা আছে?
বউ তো আছে, তবে বাচ্চা এখনও ডাউনলোড হয়নি। বউ বাচ্চার জব নিতে চাইলে।
মহুয়া রেগে বলে উঠল,
অসভ্য লোক।
অসভ্য আর সভ্য যাই বলো, দুইটার থেকে একটা জব তো নিতেই হবে। হয় অ্যাসিস্ট্যান্ট হয়ে যাও, না হয় আমার বাচ্চার জবটা নিয়ে নাও। আমার আম্মু নাতি নাতনির মুখ দেখুক।
মহুয়া লজ্জায় মুখ ঘুরিয়ে নিল। ছাদের দরজা লাগানো, চাইলেও ও পালাতে পারবে না।
তুমি লজ্জা পাচ্ছ? অথচ আমি লজ্জা পাওয়ার মতো এখনো কিছুই বলিনি।
আমি মোটেও লজ্জা পাচ্ছি না। আমার আপনার দিকে তাকাতে ইচ্ছে হচ্ছে না।
কেন? আমি দেখতে কি একটু বেশি আকর্ষণীয় যে তাকালেই?
কাছে আসো কাছে আসো এমন ফিলিংস হবে।
মহুয়া কানে দুই হাত দিয়ে বলে উঠল।
চুপ করেন, আপনি দেখতে খুবই বাজে, আমি ভেবে পড়ে যাব না।
মনে যেন থাকে।
বলেই পকেট থেকে একটা বেলি ফুলের মালা বের করে মহুয়ার দিকে এগিয়ে আসলো।
এত বড় চুল সামলাতে সমস্যা হয় না
আমার অভ্যাস হয়ে গেছে।
আহনাফ বেলি ফুলের মালা এগিয়ে দিয়ে বলে উঠল।
তোমার জন্য?
ছোঁয়া একটু পরপর নির্জনের রুমে উকি দিচ্ছে। মহুয়াকে নিয়ে আসতে চেয়েছিল, কিন্তু আহনাফের জন্য পারল না। নির্জনের সামনে যেতে সে ভয় পাচ্ছে। কি আজব, এক সময় সারাদিন ঝগড়া মারামারি লেগেই থাকতো, আর আজ একটু কথা বলবে কেমন ভয় লাগছে। হঠাৎ চুপচাপ হয়ে যাওয়া মানুষগুলোর সাথে কথা বলতে ভয় কাজ করে। আজকাল ছোঁয়ার দিন কাটে ভার্সিটি আর ছোট মামির ঘরে। ছোট মামির কষ্টগুলো কেমন নিজের মনে হয়। ছোঁয়া নির্জনের রুমে প্রবেশ করার আগেই আজাদ চৌধুরীকে রেগে ফোনে কারোর সাথে কথা বলতে দেখে থেমে যায়।
তুমি থেমে যাও, এর পরিণাম ভালো হবে না। আমি খুব জলদি তোমার মুখোমুখি হব। তুমি আমাকে আগের রূপে ফিরে যেতে বাধ্য করছো। তোমার বউ বাচ্চার প্রতি তো মায়া করো। তোমার এমন দিন আসবে, রাস্তার কুকুরও ফিরে তাকাবে না আফজাল।
আজাদ চৌধুরী রেগে মোবাইল দেয়ালে ছুঁড়ে ফেললেন। ছোঁয়া ভয়ে চুপসে ঠাস করে নির্জনের রুমে গিয়ে লুকিয়ে পড়ল। আজাদ চৌধুরী আশেপাশে তাকিয়ে মোবাইল তুলে নিয়ে রুমের দিকে চলে গেল। ছোঁয়া বুকে থুথু দিয়ে লম্বা শ্বাস নিল। বড় মামা ভীষণ রাগী, নিশ্চয় অফিসে কারোর সাথে ঝামেলা হয়েছে, প্রচুর রেগে আছে। নির্জন ওয়াশরুম থেকে বের হয়ে ছোঁয়াকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে অবাক হলো। এই এক মাসে আজ প্রথম ছোঁয়া নির্জনের রুমে আসলো।
সোয়া,
ছোঁয়া প্রথম ভয় পেয়ে গেল নির্জনকে দেখে হেসে বলল।
নির্জন তুমি?
আমার রুমে তো আমিই থাকবো, কিছু প্রয়োজন?
হুম,
কি জলদি বলে বের হ।
ছোঁয়া চুপ করে আছে।
এভাবে মূর্তিমতো দাঁড়িয়ে না থেকে যা বলবি বল।
তুমি কি বিরক্ত হচ্ছ আমাকে দেখে?
নির্জন ছোঁয়ার দিকে না তাকিয়ে শার্টের বোতাম লাগিয়ে নিল।
এত অভিনয় না করে কি লাগবে বলে বের হ, আমি বাইরে যাব।
তোমাকে লাগবে।
নির্জন ঘড়ি হাতে নিয়ে থমকে যায় কিছু সময়ের জন্য। এই একটা কথা এমন কি ছিল?